হ্যালো এভরিওয়ান, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আর আজকে আমি রয়েছি হচ্ছে বিষ্ণুপুরে। আর এই মন্দির নগরী বিষ্ণুপুরে আপনারা কিভাবে আসবেন, কি কি ঘুরে দেখবেন, কোথায় থাকতে চাইলে কোথায় থাকবেন এবং খাওয়া দাওয়াই বা কোথায় করবেন, এইসব সমস্ত তথ্য নিয়ে রয়েছে আজকের আমার এই ভিডিও। তো ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ করলাম, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন একদম প্রথম থেকে শুরু করা যাক। গুড মর্নিং সকলকে। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 4:40, আর আমরা ফার্স্ট ট্রেন ধরে এখন যাব হচ্ছে শিয়ালদার উদ্দেশ্যে। তো শিয়ালদা থেকে আবার বাসে করে যাব হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকেও আমাদের ট্রেন নেই, আমাদের ট্রেন রয়েছে সাঁতরাগাছি থেকে। তো অনেক তাড়াতাড়ি করতে হবে, তো চলো যাওয়া যাক। এই পৌঁছে গিয়েছি আমরা এখন হাওড়া স্টেশনে। এবার এখান থেকে সাঁতরাগাছি যাব লোকাল ট্রেনে করে। তো সেখান থেকে আমাদের ট্রেন রয়েছে। তো চলুন, 6টার সময় একটি আমতা লোকাল রয়েছে, সেটা করে যাবো হচ্ছে আমরা সাঁতরাগাছি। তো চল, এই চলে এসেছি আমরা হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশন থেকে এখন 6টার আমতা লোকালে উঠে পড়েছি। তো আমতা লোকালে করে আমরা যাবো হচ্ছে সাঁতরাগাছি। সাঁতরাগাছি থেকে আমাদের ট্রেন রয়েছে রূপসী বাংলা এক্সপ্রেস, সেটা করে যাবো হচ্ছে আমরা আজকে বিষ্ণুপুর। তো 6টা বেজেই যাচ্ছে, মোটামুটি টাইম হয়েই গেছে ছাড়ার। তো ট্রেন ছাড়ুক, সাঁতরাগাছি স্টেশনে পৌঁছে আবার আপনাদের সাথে কথা হবে। এই আমাদের ট্রেন এখন হাওড়া স্টেশন ছেড়ে দিল আমতা লোকাল। আর ভোর হয়ে গেল প্রায়, বেশ ভাল লাগছে, সকাল সকাল একটা জার্নি করছি। এই আমরা পৌঁছে গেছি সাঁতরাগাছি স্টেশন। আর আমাদের সাথে একটি গন্ডগোল হয়ে গেছে। আমাদের যে ট্রেনটি ধরার কথা ছিল রূপসী বাংলা এক্সপ্রেস, সেটি বেরিয়ে গেছে, তো সেই ট্রেনটি আমরা ধরতে পারিনি। তো আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে আপনারা হাওড়া থেকে যখন এই সাঁতরাগাছিতে এসে এই ট্রেনটি ধরার জন্য আসবেন, আপনারা কাইন্ডলি 5:45-এর হলদিয়া লোকালটা ধরার চেষ্টা করবেন, কারণ ওটা ধরলে আরামসে আপনারা এই ট্রেনটা পেয়ে যাবেন। তো আমরা 6টার আমতা লোকাল ধরেছি, তো সেই ট্রেনটা পেলাম না। তো এরপরে আরেকটি ট্রেন রয়েছে আরণ্যক এক্সপ্রেস, তো আমরা সেটা করে যাব। তো সেটা 8টার সময় ছাড়বে হচ্ছে সাঁতরাগাছি স্টেশন থেকে। তো সেই ট্রেনটা আসুক, ট্রেনে উঠে তাহলে আবার আপনাদের সাথে বাকি কথা হবে। এই বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম চিড়ের পোলাও, এই দিয়ে ভেবেছিলাম ট্রেনে বসে আর কি ব্রেকফাস্ট করব। তো এখন ট্রেনটা তো মিস করে দিয়েছি, এখন সাঁতরাগাছি স্টেশনেই বসে আছি। তো ভাবলাম বসে না থেকে সকালের ব্রেকফাস্টটা এখানে বসে এখন সেরে নিই। তো ট্রেন অনেকটা দেরি আছে 8টার সময়, তো ব্রেকফাস্ট করে নিই, ট্রেনে উঠে তাহলে আবার আপনাদের সাথে বাকি কথা হবে।
কোথায় ট্রেনে বসে খাওয়া ভাবলাম, তো এখন এই সাঁতরাগাছি স্টেশনে বসে সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো আমরা কিন্তু জেনারেল টিকিট কেটেছি, তাই যে কোনো ট্রেনেই আমরা ট্রাভেল করতে পারবো। আর এই দুটি ট্রেনই যেটা আছে হচ্ছে রূপসী বাংলা আর আরণ্যক এক্সপ্রেস, এই দুটো ট্রেন মোটামুটি অল টাইম টিকিট পাওয়া যায়। আপনারা যাওয়ার দিনকেও আপনারা টিকিট কাটতে পারেন, আর এছাড়া জেনারেলেও যেতে পারেন। আমরা যেরকম জেনারেলেই যাচ্ছি, 95 টাকা করে ভাড়া নিচ্ছে হাওড়া থেকে বিষ্ণুপুর যাওয়ার জন্য। তো আমাদের ট্রেন ঢোকার টাইম হয়ে গেছে, তো ট্রেন আসুক, ট্রেনে উঠে তারপর আবার বাকি কথা। এই আমাদের ট্রেন আরণ্যক এক্সপ্রেস ঢুকছে, তো চলুন ট্রেনে ওঠা যাক। এই আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আরণ্যক এক্সপ্রেস। এই ট্রেনটি রবিবার বাদ দিয়ে সপ্তাহে কিন্তু প্রত্যেক দিনই চলে, আর রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে কিন্তু প্রত্যেক দিন পাওয়া যাবেন। তো এই দুটো ট্রেনের মধ্যে সব থেকে ভালো হচ্ছে রূপসী বাংলা, ওটা যদি না পান তো আপনারা এই ট্রেনটি করেও যেতে পারেন। তো চলুন একবারে বিষ্ণুপুর স্টেশনে নেবে, তারপরে বাকি কথা হবে। এই আমরা পৌঁছে গেলাম হচ্ছে বিষ্ণুপুরে। ট্রেনটা অনেকটা লেট করেছে, 11টা 10-এর মধ্যে ঢোকার কথা ছিল, প্রায় 11টা 45 বাজে আমরা এখন ঢুকলাম। যাই হোক, কিছু করার নেই। আপনারা আসলে কিন্তু সকালে রূপসী বাংলাটা ধরার চেষ্টা করবেন, কারণ ওটা 6:30টায় ছাড়ে, আর এখানে ঢোকে মোটামুটি 9:30টার মধ্যে। তো ওইটাই আসলে আপনাদের একদিনের মধ্যে সারাদিনের আর কি ঘোরাঘুরি করে আবার বাড়িতে যেতে সুবিধা হবে। তা আপনারা ওই ট্রেনটা ধরার চেষ্টা করবেন। যাই হোক, এখনও কিছু করার নেই, বাইরে যাই, বাইরে বেরিয়ে বাকি কথা হচ্ছে আপনাদের সাথে। তো আপনাদেরকে যেই প্ল্যাটফর্মে নেওয়া হবে সেখান থেকে 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে আসবেন। 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ফ্লাইওভার দিয়ে বেরিয়ে যাবো বাইরের দিকে, দেখি বাইরে গিয়ে কি পাওয়া যায়। এই স্টেশনের বাইরে দেখুন বিষ্ণুপুরের ট্যুরিস্ট গাইড ম্যাপ দেওয়া রয়েছে, এখানে কি কি আছে আপনারা একটা ফটো তুলে নিতে পারেন, তাহলে ঘুরে দেখতে সুবিধা হবে। আর এই স্টেশনের বাইরেই দেখুন কত গাড়ি রয়েছে দাঁড়িয়ে, এখান থেকে গাড়ি নিয়ে আপনারা সাইট সিইং করতে যেতে পারেন। তো আমরা গাড়ি নেবো না, একটা অটো কিংবা টোটো নেবো। তো দেখি সামনের দিকে যাই কি পাওয়া যায়। এই যে বিষ্ণুপুর স্টেশন, স্টেশন থেকে সোজা এসে এইখানে দেখুন একটি মন্দির রয়েছে, কি সুন্দর। এই স্টেশনের বাইরে থেকে একটি অটো বুক করলাম, 500 টাকা নিচ্ছে। যতগুলো সাইট সিইং আছে সবগুলো ঘুরিয়ে দেখাবে। তো চলুন যাওয়া যাক, কী কী সাইট সিইং আছে ঘুরে দেখবো আর আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো। তো চলুন যাওয়া যাক।
উঠে পড়েছি অটোতে। প্রথমে কোথায় যাবো দাদা?
প্রথমে যাবো রাসমঞ্চ।
প্রথমে আমরা যাবো হচ্ছে এখন রাসমঞ্চে। তো চলুন যাওয়া যাক। বিষ্ণুপুর সাইট সিইংয়ের আজকের প্রথম গন্তব্যে আমরা চলে এসেছি রাসমঞ্চে। এই যে আমার পেছনে দেখুন, এই হচ্ছে রাসমঞ্চ। অপূর্ব সুন্দর একটি জায়গা, ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি করা পুরো মন্দিরটি। চলুন আপনাদেরকে একটু ভেতরটা ঘুরিয়ে দেখি। হচ্ছে দেখুন মন্দিরের, মানে এই রাসমঞ্চের ভেতরের জায়গাটা অপূর্ব সুন্দর। রাসমঞ্চের ভিউটা কিন্তু খুব সুন্দর। আর এইটি পুরো ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি হয়েছে, আর চারপাশে বেশ সুন্দর করে বাগান দিয়ে ঘেরা, বেশ খুব সুন্দর একটি পরিবেশ। এই হচ্ছে রাসমঞ্চ। আর এখানে দেখুন কি সুন্দর ফুল গাছ বসানো, পুরো একটা বেশ সুন্দর পার্কের মতো করা। পরিবেশটা খুব সুন্দর ভেতরের। এই আমাদের রাসমঞ্চ ঘোরা হয়ে গেল। 25 টাকা করে এন্ট্রি ফি দিয়ে এই রাসমঞ্চ ঘুরে নিলাম। এই 25 টাকার টিকিটে আরও দুটো মন্দির আমরা দেখতে পারবো। তো চলুন তো সেদিকেই যাওয়া যাক। এই রাসমঞ্চ দেখে এখন আমরা চলে এসেছি মদনমোহন মন্দির, বিষ্ণুপুরের আরেকটি জনপ্রিয় মন্দির, ল্যাটেরাইট পাথরের তৈরি। তো চলুন ভেতরটায় যাওয়া যাক। এই দেখুন এখানে পুরো এই মন্দিরের সম্বন্ধে পুরো লেখা রয়েছে, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। আর এই হচ্ছে দেখুন মন্দির, কি অসাধারণ মন্দিরগুলো, কি সুন্দর কারুকার্য, দারুণ, খুব সুন্দর টেরাকোটার কাজ করা, দারুণ একটি মন্দির। এই দেখুন কি সুন্দর মন্দিরের দেওয়ালে কি সুন্দর সব কারুকার্য করা রয়েছে।
এই মন্দিরের ভেতরে একটি বিগ্রহ রয়েছে, চলুন ভেতরটায় যাই। এই দেখুন রাধাকৃষ্ণর একটি মূর্তি রয়েছে। আগেকার দিনের দেখুন ল্যাটেরাইট পাথরের ওপরে কি সুন্দর কারুকার্য করেছে, জাস্ট অসাধারণ। আপনারা এসে যখন দেখবেন পুরো মনোমুগ্ধ হয়ে যাবেন। এই মদনমোহন মন্দির ঘুরে এখন আমরা চলে এসেছি ছোট দরজা, আর ওই পাশে রয়েছে বড় দরজা। এটা পুরো পাথরের তৈরি। চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ছোট দরজা, আর ওই পাশে দেখুন বড় দরজা। চলুন ওদিকটা যাওয়া যাক। এই হচ্ছে দেখুন বড় দরজা, পুরো ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি আর কি এই বড় দরজা। চলুন ভেতরটায় যাওয়া যাক। এই জায়গাটি কিন্তু খুব সুন্দর, আপনারা আসলে কিন্তু এই জায়গাটি ঘুরে দেখতে ভুলবেন না। এটা হচ্ছে বড় দরজা। এইখানে নাকি একসময় পাহারাদাররা বসে থাকতো, যদি অন্য কোনো দুষ্ট লোক যদি এই জায়গা দিয়ে যাতায়াত করতো, এই গর্ত দিয়ে নাকি তাদেরকে আঘাত করা হতো। তো চলুন এর পরের গন্তব্যের দিকে এগিয়ে যাওয়া যাক। এই দরজাটির ব্যাপারে দেখুন লেখা রয়েছে, আপনারা চাইলে কিন্তু পজ করে পড়ে নিতে পারেন। দারুণ জিনিসটা কিন্তু দেখুন বন্ধুরা। তো এইটা দেখে বেরিয়ে এই রাস্তা দিয়ে গেলে আরও কয়েকটি মন্দির আছে, তখন সেইগুলোই আমরা যাব দেখতে। তো চলুন যাওয়া যাক। এই যে দেখুন বাঁহাতে এই একটি মন্দির, তার ভেতরে যাওয়া যাক। এই দেখুন মহারাজা বীর হাম্বির উদ্যান। চলুন এখন এই ভেতরটায় যাওয়া যাক। এই আমরা চলে এসেছি বীর হাম্বির উদ্যানের ভেতরে। এখানে 5 টাকা করে এন্ট্রি ফি দিয়ে ভেতরে ঢুকলাম। আর এই পাশে দেখুন চারিদিকে খুব সুন্দর একটি বাগানে ঘেরা চারিদিকটা, আর সামনে রয়েছে এই মন্দিরটি। তো চলুন যাওয়া যাক সামনে, খুব সুন্দর একটি জায়গা।
এই হচ্ছে লালজি মন্দির, এটা চলুন ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে লালজি মন্দির, এটাও ল্যাটেরাইট পাথর দিয়েই তৈরি। আর ভেতরে খুব সুন্দর একটি বাগান দিয়ে ঘেরা, খুব সুন্দর পরিবেশ। এখানে দেখুন একটি কুয়া রয়েছে, বিশাল গর্ত নিচে, বিশাল। আর এই পাশে দেখুন একটি জিনিস বানানো রয়েছে, খুব সুন্দর। বিষ্ণুপুর যে মন্দির টেরাকোটার যে কাজ, খুব সুন্দর কাজ। এখানে আপনারা এখানে এসে একদিন ঘুরে যেতে পারেন, খুব সুন্দর একটি জায়গা। চলুন ভেতরটায় যাওয়া যাক। এখানে কিন্তু কোনো মূর্তি নেই, বুঝতে পারছেন? এখানে কোনো মূর্তি নেই। পাথরের গায়ে খুব সুন্দর খোদাই করে কাজ করা রয়েছে, খুব সুন্দর একটি মন্দির। এইটি দেখুন তুলসী মঞ্চ, আর এই পাশে দেখুন এটা হচ্ছে নাট মঞ্চ, খুব সুন্দর। আর এই পাশে এই মন্দির। আর এই পাশে দেখুন বেশ একটা গার্ডেন মতো করা রয়েছে। গার্ডেনে অসংখ্য গাঁদা ফুল হয়ে রয়েছে, কি সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা। এই লালজি মন্দির দেখে এখন আমরা চলে এসেছি হচ্ছে রাধেশ্যাম মন্দির দেখতে। একদম লালজি মন্দিরের পাশেই এটা, কিছুটা হেঁটে আসলেই। তো চলুন ভেতরটায় যাওয়া যাক। ওই পাশে লালজি মন্দির, আর এই পাশে দেখুন রাধেশ্যাম মন্দির। চলুন ভেতরে যাওয়া যাক।
বাহ, এই হচ্ছে রাধেশ্যাম মন্দিরের ব্যাপারে লেখা রয়েছে, আপনারা চাইলে কেউ পড়ে নিতে পারেন। এই যে এখানেও একটি নাট মঞ্চ রয়েছে, চলুন সামনে যাওয়া যাক। এই দেখুন এখানে একটি তুলসী মঞ্চ রয়েছে, আর এই পাশে নাট মঞ্চ, আর এই হচ্ছে ভেতরের পরিবেশ। এই হচ্ছে ভোগ কক্ষ। এই মন্দিরের ভেতরে ঠাকুর আছে, চলুন ভেতরে যাওয়া যাক। আর এই পাশে রাধাকৃষ্ণের মূর্তি, আর এদিকে জগন্নাথ। প্রত্যেকটা মন্দিরেরই ভেতরে কিন্তু পরিবেশটা খুব সুন্দর, গাছগাছালি দিয়ে বেশ সুন্দর করে সাজানো, এসে বেশ খুব সুন্দর লাগছে। আর এই ঢোকার এন্ট্রেন্সটাও দেখুন কি সুন্দর। আর এই পাশে মন্দিরটা, এই যে শ্যামরাই মন্দির, তার অপোজিটেই রয়েছে মৃন্ময়ী মাতার মন্দির। এই যে দেখতে পাচ্ছেন মৃন্ময়ী মাতার মন্দির। তো চলুন এই মন্দিরটাও ভেতর থেকে দর্শন করে আসি। এই এখন আমরা রয়েছে হচ্ছে মৃন্ময়ী মাতার মন্দিরে। আর এইখানে কিন্তু এই জায়গাটি কিন্তু পুরো হিস্টোরিক্যাল জায়গা, আপনারা চাইলে কিন্তু গাইড নিয়ে ঘুরতে পারেন। গাইড নিয়ে ঘুরলে আর কি প্রত্যেকটা জায়গা খুব সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেবে। তো আমরা আর গাইড নিলাম না, এমনি ঘুরে দেখছি প্রত্যেকটা জায়গা আর আপনাদের সাথে সব কিছুই শেয়ার করছি। তো এইটা এখন রয়েছে হচ্ছে মৃন্ময়ী মাতার মন্দিরে। চলুন মন্দিরের প্রতিমা দর্শন করতে যাই। এই হচ্ছে মূল মন্দির, মৃন্ময়ী মাতার মন্দির। চলুন সামনে যাওয়া যাক। মায়ের মূর্তি এখানে, মা মৃন্ময়ী। এখানে দেখুন কি সুন্দর সব পিতলের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এই দুর্গা ঠাকুরটা দেখো কি সুন্দর। এই যে এই পাশে শ্যামরাই মন্দির আর মৃন্ময়ী মায়ের মন্দির দেখে আসলাম। এবার এই পাশে রয়েছে হচ্ছে জোর মন্দির। চলুন এবার এই মন্দিরটাও দর্শন করে নিই। এই যে দূরে দেখতে পাচ্ছেন। আর এইখানে দেখুন কি সুন্দর সব পোড়ামাটির জিনিস বিক্রি হচ্ছে। এখানে দেখুন কি সুন্দর সব পোড়ামাটির সব জিনিসপত্র বিক্রি হচ্ছে। আপনারা আসলে কিন্তু এখান থেকে শপিং করে বাড়ির জন্য নিয়ে যেতে পারেন।
এই কাপগুলো কেমন দাম গো? এগুলো কি মাটির? সব পোড়া মাটির? এই বড়গুলো দেখুন কি সুন্দর কাপ, এগুলো 130 বললে যে। এই দেখুন জোড়া মন্দিরের পাশে প্রচুর পোড়ামাটির দোকান আছে, আপনি এখান থেকে চাইলে কেনাকাটি করতে পারবেন, অসুবিধা নেই। খুব সুন্দর সুন্দর সব জিনিসপত্র রয়েছে, আপনারা শপিং করে বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। আর এই হলো জোড়া মন্দির, চলুন ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে মন্দির, মন্দিরের গায়ে কি সুন্দর কারুকার্য করা রয়েছে, খুব সুন্দর। এই বিষ্ণুপুরের পুরো জায়গাটাই কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভের আন্ডারে রয়েছে, যার জন্য এর রক্ষণাবেক্ষণ খুব সুন্দরভাবে হচ্ছে। আর এই পুরানো দিনের স্মৃতিগুলোকে খুব সুন্দর করে ধরে রেখেছে এরা। প্রত্যেকটা জায়গা খুব সুন্দর করে সুসজ্জিত। এই মন্দিরেও কিন্তু কোনো মূর্তি নেই। এ দেখুন, এটা হচ্ছে বিষ্ণুপুর রাজবাড়ি। এখন এইখানে ভেতরে প্রবেশ নিষেধ। এখন এটা আর কিছু নেই আর কি, ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এরপরে কোথায় যাব?
এরপরে যাব শ্যামরায় মন্দির।
শ্যামারায় মন্দির।
শ্যামরায় মন্দির যাব। তার আগে একটা ভাঙা মন্দির পাওয়া যাবে, ওটা হচ্ছে মহাপ্রভু মন্দির।
হ্যাঁ
এই যে বাঁ দিকেরটা, এই যে এটা সরকার নেওয়ার আগে এটা নষ্ট হয়ে গেছিল, মহাপ্রভু মন্দির এটা।
হ্যাঁ হ্যাঁ,
এইটা
এটা মহাপ্রভুর মন্দির, এটা ভেঙে গেছে তাই তো?
ভেঙে গেছে, সরকার নেওয়ার আগে এটা নষ্ট হয়ে গেছে, সরকার নেওয়ার আগে নষ্ট হয়ে গেছে,
ওই একটি মন্দির ছিল, এটা সরকার নেওয়ার আগে এই জায়গাটি আর কি নষ্ট হয়ে গেছে, তাই এইখান তারপরে সরকার নিয়েছে, আর কিছু করার নেই এখন।
নষ্ট হয়ে গেছে। তারপর সরকার নিয়েছে, ধরুন
আর যেরকম অবস্থায় রয়েছে ওই অবস্থাতেই রয়েছে এখন।
ওই অবস্থাতেই আছে। ওটা মল্ল রাজাদের আমল থেকে নষ্ট হয়ে আছে, ধরুন তখন তো সরকারে নেয়নি কেন্দ্র।
হুম। এই শ্যামরায় মন্দিরের বাইরেও দেখুন কত কিছু জিনিসপত্র নিয়ে বসেছে, খুব সুন্দর সুন্দর। এই দুর্গা মূর্তিটা দেখুন কি সুন্দর লাগছে। এই পাশে আরেকটি রয়েছে।
এই এখন আরেকটি মন্দিরে আমরা চলে এসেছি, এটা হচ্ছে শ্যামরায়ের মন্দির। এখানে কিন্তু অনেকগুলো মন্দির আছে পরপর, তো চলুন আর এই মন্দিরটাও দর্শন করে নিই। এই হচ্ছে মন্দির, চলুন ভেতরে যাওয়া যাক। আচ্ছা দেখুন শ্যামরায় মন্দিরের ব্যাপারে লেখা রয়েছে, আপনারা চাইলে পজ করে দেখে নেবেন। এই আরেকটি মন্দির দেখুন, প্রত্যেকটা মন্দিরের কিন্তু গায়ে অপরূপ সুন্দর সব কারুকার্য করা রয়েছে, তা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর প্রত্যেকটা মন্দিরেরই চারপাশটা বাগান দিয়ে এত সুন্দর করে সাজানো, খুব ভালো লাগছে। এই যে দেখুন, এই শ্যামরায়ের মন্দির দেখা হয়ে গেল, এরপরে যাচ্ছি আমরা গুমঘর দেখতে। তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে গুমঘর। মল্ল রাজাদের আমলে যখন আর কি কাউকে সাজা দেওয়ার ব্যাপার থাকতো, তো এই এখান থেকে নিয়ে গিয়ে আর কি উপর দিয়ে ফেলে দিত, এইভাবে আর কি সাজা দেওয়া হতো। শ্যামরায়ের এই যে এই পাশে শ্যামরায়ের মন্দির, শ্যামরায়ের মন্দির থেকেই আসলে এই সোজা এই গুমঘর। তো চলুন গুমঘর দেখা হয়ে গেল, এরপরের গন্তব্যের দিকে যাওয়া যাক। এই এখন শ্যামরায়ের মন্দির ঘুরে আমরা চলে এসেছি হচ্ছে লালবাঁধ। আর এখানে আরেকটি মন্দির রয়েছে, সর্বমঙ্গলা মন্দির। তো চলুন এই জায়গা দুটো ঘুরে দেখি। এই হচ্ছে লালবাঁধ। এক সময় মল্ল রাজাদের সময় রানীরা এখানেই স্নান করতো, আর এই জলই আর কি ওরা খেত। এই হচ্ছে সর্বমঙ্গলা মন্দির, লাল দিঘির পাশেই। দেখুন একটি গাছ রয়েছে ভেতরে। চলুন পরের গন্তব্যের দিকে যাওয়া। চলে এসেছি হচ্ছে দলমাদল কামান দেখতে। এই দেখুন খুব সুন্দর একটা কামান। এই যে দেখুন দলমাদল কামানের ব্যাপারে পুরো লেখা রয়েছে এখানে, আপনারা চাইলে পজ করে একটু পড়ে নেবেন।
এই দলমাদল কামান দেখে এখন আমরা চলে এসেছি হচ্ছে ছিন্নমস্তা মায়ের মন্দিরে। এই হচ্ছে মন্দির। মন্দিরের ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই আপনাদেরকে বাইরে থেকেই দেখাচ্ছি। আর ছিন্নমস্তা মায়ের মন্দিরের বাইরে দেখুন পোড়ামাটির সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, কি সুন্দর সুন্দর। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে কিন্তু পোড়ামাটির হাট বসে, প্রত্যেক শনিবার করে বসে। এখনও আছে কয়েকজন বসে রয়েছে।
হ্যাঁ, ওখানে মন্দির আছে। হ্যাঁ, ওখানে মন্দির আছে, মাগড়া পাথর।
তো এর ভেতরে আরেকটি মন্দির রয়েছে, চলুন ঘুরে আসি। এই যে দেখুন এই পাশটায় পোড়ামাটির হাট বসে, আর এই পাশে দেখুন রয়েছে জোড়াসিনী মন্দির। তো চলুন জোড়াসিনী মন্দিরের ভেতরে যাওয়া যাক। এই যে দেখুন এই জায়গার বিষয়ে পুরো লেখা রয়েছে, আপনারা চাইলে পজ করে পড়ে নেবেন। আর এই যে হচ্ছে মন্দিরগুলো, পরপর দুটো মন্দির, এই পাশে আরেকটি, সব মাকড়া পাথরের তৈরি। এই হচ্ছে 1 নম্বর মন্দির, এই পাশে 2 নম্বর, আর এই পাশে 3 নম্বর। এই আমাদের সব সাইট সিইং ঘুরে দেখা হয়ে গেল। এই দাদার সাথে আমরা ঘুরে দেখলাম, এই দাদার অটোতে করে। তো এই দাদার নাম্বার আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনার নামটাই জানা হলো না একবার। সুকুমার দা। এই সুকুমার দার নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কিন্তু চাইলে কিন্তু ওনাকে বুক করে ঘুরে দেখতে পারেন বিষ্ণুপুরের সব জায়গা। আমাদের খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখিয়েছে। তো চলুন যাওয়া যাক। এই সমস্ত সাইট সিইং করে আমাদের অটো দাদা বিষ্ণুপুর স্টেশনে নামিয়ে দিয়েছে। মোটামুটি 3 ঘন্টায় সমস্ত সাইট সিইং আমাদের ঘোরা হয়ে গেছে। তো এখন মোটামুটি বাজে 3:30, দুপুরের লাঞ্চ করা হয়নি। তো এখন এসছি একটি হোটেলে, bishnupur hotel. তো এখন এখান থেকে দুপুরে লাঞ্চটা করব। তো চলুন যাওয়া। এই দুপুরের খাবার নিয়ে নিয়েছি, সবজি ভাত আর এখানে মাছ ভাপা, সাথে আলু ভাজা, 90 টাকা প্লেট। এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। এই খাওয়া দাওয়া করে চলে এলাম স্টেশনে। এইখানে কিন্তু খাওয়া দাওয়ার খুব ভালো অপশান নেই আমি যা দেখলাম। এখানে কয়েকটা ছোটোখাটো নর্মাল মানের হোটেল রয়েছে, যেখানে আপনারা দুপুরের লাঞ্চটা করতে পারেন। আর যাই হোক, এখান থেকে বিকেলে ট্রেন রয়েছে আমাদের 5:30-এর রূপসী বাংলা এক্সপ্রেস, সেটা করে আমরা বাড়ি ফিরে যাব। তো আবার হাজির হয়ে যাব নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আশিস দাস ব্লগ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।